ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্যতম প্রাণকেন্দ্র আখাউড়া থানা অঞ্চলটিতে রয়েছে বেশ কিছু উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। এখানেই রয়েছে সুবিশাল এক দিঘি, নাম গঙ্গাসাগর। প্রায় পনেরোশো বছর আগের কথা। ত্রিপুরার মহারাজা ঈশ্বরচন্দ্র মাণিক্য খাজনা আদায়ে এ এলাকায় আসা যাওয়া করতেন। তিনি চারদিকে শুষ্ক পরিবেশ দেখে মানুষের কথা ভেবে একটি বড় দিঘি খনন করতে নির্দেশ দেন। অতপর গঙ্গা দেবীর নামানুসারে এর নাম রাখেন গঙ্গাসাগর। এ বিশাল দিঘিটি এখনও সাক্ষী বহন করে আছে ঐতিহাসিক স্মৃতির। তাছাড়াও এখানে ঠায় দাঁড়িয়ে আছে জমিদারদের স্মৃতি বিজড়িত গঙ্গারানী জমিদার বাড়ি, মাওলানা আব্দুল খালেক রহমতুল্লাহ আলাহিয়ের মাজার, পীর গিয়াসউদ্দিন দারাজি বা কল্লা শহীদ রহমতুল্লাহ আলাহিয়ের মাজার, শ্রী শ্রী রাধা মাধব আখড়াসহ বেশ কিছু ধর্মীয় এবং দর্শনীয় স্থান। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে আখাউড়ার রয়েছে গৌরবোজ্জ্বল ইতিহাস। আঠারোই এপ্রিল আখাউড়ার দরুইন গ্রামে পাকিস্তানি হানাদারদের সাথে মুখোমুখি লড়াইয়ে শহীদ হন বীরশ্রেষ্ঠ সিপাহী মুস্তফা কামাল। এই গ্রামেই তাকে সমাহিত করা হয় এবং নির্মিত হয় বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামালের সমাধিসৌধ। বীরত্বগাথা এ যুদ্ধের স্মৃতি আজও বহন করছে উপজেলা কেন্দ্রীয় স্মৃতিস্তম্ভ ও গঙ্গাসাগর গণকবর।
এখানে মানে পাক বাহিনীর ক্যাম্প ছিল তখন, গঙ্গাসাগর স্টেশনের ক্যাম্প ছিল। ধরে আনছে আপনার ওই কাছারি থেকে, ওখান থেকে আরও বিভিন্ন এখান থেকে ধরে এনে একসাথে এনে গুলি করে মারা হয়েছে। যখন মুক্তিযোদ্ধারা হামলা দিছে তখন এরা সরিয়েছে। এমন যে গেছে মানুষকে মনে করে লাশ শত লাখ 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 মানুষ মাইরে ভালো করে রেখেছে, মাটি দেওয়ার মানুষ নাই, পানি দেওয়া এসে গেছে, গাঙ্গা দেওয়া এসে গেছে, কে মাটি দেবে?
স্বাধীনতা পরবর্তী সময় থেকেই এ থানা অঞ্চলটি শিক্ষা খাতে ক্রমান্বয়ে উন্নতি লাভ করে চলেছে। আখাউড়া থানা অঞ্চলে সাক্ষরতার হার প্রায় সাতানব্বই শতাংশ এবং শিক্ষার হার একাত্তর শতাংশ ছাড়িয়েছে। কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষার মানোন্নয়নে প্রতিষ্ঠিত হয়েছে শহীদ স্মৃতি সরকারি কলেজ সহ চারটি কলেজ, সতেরোটি মাধ্যমিক বিদ্যালয়, চুয়ান্নটি প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসা। দূরপাল্লায় যাতায়াতের জন্য এ থানা অঞ্চলে রয়েছে কুমিল্লা সিলেট মহাসড়ক ও আঞ্চলিক সড়কপথ। রয়েছে ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় সহ সাতটি রাজ্যের প্রবেশদ্বার আখাউড়া স্থলবন্দর, যেখান থেকে প্রতিনিয়ত সহজেই যাতায়াত করছে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ। রয়েছে দেশের গুরুত্বপূর্ণ rail junction Akhaura junction railway station এবং বাংলাদেশ ভারত সীমান্তবর্তী গঙ্গাসাগর রেল স্টেশন। এছাড়া আঞ্চলিক যোগাযোগ নিরবিচ্ছিন্ন রাখতে রয়েছে কসবা আখাউড়া সড়ক, আজমপুর সড়ক সহ পর্যাপ্ত ব্রিজ ও কালভার্ট। এ থানা অঞ্চলে বিস্তৃত কৃষিজমি থাকায় এখানকার অধিকাংশ মানুষই কৃষিপণ্য উৎপাদন ও বিপণন কাজের সাথে সম্পৃক্ত। কৃষকের উৎপাদিত প্রধান অর্থকারী ফসলের বাইরেও স্থানীয় মানুষজন চাকরি, ব্যবসা, পরিবহন ও যোগাযোগ খাতে যুক্ত থেকে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। থানাবাসীর সার্বিক স্বাস্থ্যসেবা নিশ্চিতে আখাউড়াতে রয়েছে পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তিনটি পরিবার কল্যাণ কেন্দ্র, ও বেশ কিছু কমিউনিটি ক্লিনিক। পশু পাখির স্বাস্থ্যসেবা নিশ্চিতে রয়েছে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল।